আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা kamiz cutting tutorial. আর এটা কিন্তু আমি আমার জন্য তৈরি করছি। এটা হচ্ছে একটা সেমি মসলিন ফ্যাব্রিক্সের কামিজ হবে। তো সেমি মসলিন ফ্যাব্রিক্স যেহেতু খুবই পাতলা কাপড়, এটার নিচে ইনার হিসেবে সুতি কাপড় থাকবে। প্রথমে কিন্তু আমি সুতি কাপড়টা কেটে নিচ্ছি, তারপরে এটার ওপরে সেমি মসলিন ফ্যাব্রিক্সটা ফেলে সেমি মসলিন ফ্যাব্রিক্সের কাপড়টা কেটে নিব। যেহেতু সেমি মসলিন ফ্যাব্রিক্সটা একটু ফুলা ফুলা টাইপের হয় বা একটু সিনথেটিক হয়, তো যে কারণে আগে আমি ইনারটা কেটে নিয়েছি। আর এই জামাটা কিন্তু আমি নিজেই সেলাই করব এবং এটাতে আমি অলরেডি হ্যান্ড পেইন্টের কাজ করেছি, আর সেই ভিডিওটা কিন্তু আমি আমার এই চ্যানেলে শেয়ার করেছি। আপনারা যারা দেখতে ইচ্ছুক বা যারা হ্যান্ড পেইন্ট সম্পর্কে জানতে চান, হ্যান্ড পেইন্ট কাজ দেখতে চান, যারা হ্যান্ড পেইন্ট যাদের ভালো লাগে বা টুকটাক কোনো টিপস পেতে চান হ্যান্ড পেইন্ট সম্পর্কে, অথবা ঘরে বসে হ্যান্ড পেইন্টের কাজ করতে চান, তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারেন, যেটা আমি দিয়েছি, আপলোড করেছি আমার এই চ্যানেলে। তাছাড়া আমি কিন্তু আমার এই চ্যানেলে হ্যান্ড পেইন্ট এবং Tailoring এই দুইটা কাজই কিন্তু শেয়ার করে থাকি। তো যারা আসলে কাজ শিখতে চান, ঘরে বসে কিছু ইনকাম করতে চান, অথবা যদি মনে করেন না ইনকাম করব না, শুধুমাত্র আমি আমার জন্য তৈরি করব, আমার বাচ্চার জন্য তৈরি করব, তারা কিন্তু এই Tailoring কাজ এবং হ্যান্ড পেইন্টের কাজগুলো শিখে নিতে পারেন। আর এগুলো কিন্তু খুব আহামরি কঠিন কাজ না যে শিখতে পারবেন না, শুধুমাত্র আগ্রহটা থাকা দরকার। আপনি যদি মনে করেন আপনি শিখবেন, তাহলে আপনি শিখতে পারবেন, কিন্তু আপনি যদি শিখতে না চান, আপনাকে কিন্তু দুনিয়ার কেউ শেখাতে পারবে না। শুধুমাত্র মানুষের আগ্রহটা থাকলে যথেষ্ট, আর কিছুই না। আর এখনকার যুগে তো সত্যি কথা বলতে একদম হাতে ধরে ধরে শেখানোর কোনো মানে হয় না। এখন ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে কিন্তু ভিডিও দেখা যায়, সেখান থেকেই কিন্তু শেখা যায়। বিশেষ করে ম্যাক্সিমাম আপুরা কিন্তু এখন ইউটিউব সার্চ করে বিভিন্ন ভিডিওগুলো দেখে শিখে নেন।
হয়েছে আমাদের হাজব্যান্ডের ইনকাম খুব বেশি না, আহামরি, মানে এক কথায় অনেক বেশি ধনী না, তারা কিন্তু আমরা হাজব্যান্ডদেরকে সাহায্য করতে পারি আর্থিকভাবে, টুকটাক বাসায় বসে কিছু কাজ করে। কারণ আমার এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে ইন্সপায়ার করবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, আপনারা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আমি আগ্রহ পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার। আর সেই ভিডিওগুলি কিন্তু আপনারা দেখে অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে যারা হ্যান্ড পেন্টিং এবং Tailoring শিখতে চান, সবাই অনেক অনেক ভালো থাকবেন।